কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব। যাও।
বলেন কি?
বন্ধুরা, এই ভিডিওর কমেন্টগুলো দেখে আপনি হাসতে হাসতে ওয়াশরুমে গিয়ে পড়বেন, আর যদি ওয়াশরুমে না থাকেন তাহলে কাইত হয়ে বিছানাতেই পড়ে যাবেন। ভিডিওটি আগে দেখুন।
বেচা কেনার বাইরেও তোরে আমার ভালো লাগছে।
তো আমি কি করব?
সংসার করবি?
ওই।
চুলকানি বড় মজার রোগ। হায়রে সাদের চুলকানি, চুলকাইতে চুলকাইতে বের হয় লাল পানি। অ্যালার্জির আক্রমণের শিকার। মনে হয় আপুর চুলকানি হয়েছে। কার যে কখন চুলকানি হয় সেটা বলা যায় না, সেটা ইতিহাস হয়ে থাক। সিলেটি ভাষায় এটারে কয় খাওজুলি। চুলকানির মলম এই ক্ষেত্রে ভালো কাজ করবে। ও ভাবি, আগে চুলকে নেন, পরে ভিডিও করবেন। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আরো ভিডিও পেতে আপনার মূল্যবান কমেন্টটি করে যেতে পারেন। পরবর্তীতে আপনার কমেন্ট নিয়ে ভিডিও করা হবে।